ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার খান ইউনুস শহরে ইসলামী প্রতিরোধ যোদ্ধাদের গুলিতে ইসরায়েলের আরও এক সেনা নিহত হয়েছে। গাজা উপত্যকায় ইসরায়েল যেমন হামলা বাড়িয়েছে, তেমনি যোদ্ধাদের পাল্টা প্রতিশোধের আগুনে পুড়ছে দখলদাবা ইসরায়েলি বাহিনী। সোমবার ইসরায়েল সামরিক বাহিনী জানিয়েছে, ১০১তম প্যারাট্রুপার্স ব্রিগেডের সার্জেন্ট ওমের গিঞ্জবার্গ দক্ষিণ গাজার খান ইউনুস শহরে স্নাইপারের গুলিতে নিহত হয়েছে। হামাসের সামরিক শাখা আল-কাসাম ব্রিগেড এক বিবৃতিতে বলেছে, তাদের যোদ্ধারা ইসলামী জিহাদের সশস্ত্র শাখা সারাইয়া আল-কুদস ব্রিগেডের যোদ্ধাদের সহযোগিতায় খান ইউনুসের পূর্বে আলজানা এলাকায় এক ইসরায়েলি সেনাকে হত্যা করেছে। ইসরায়েলি পরিসংখ্যান অনুসারে গত ৭ অক্টোবর থেকে এ পর্যন্ত মোট ৬৯০ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এর মধ্যে গাজায় স্থল আগ্রাসন শুরুর পর মারা গেছে ৩৩০ জন সেনা। মধ্যপ্রাচ্যে সাবমেরিন পাঠিয়ে ইরান ও ইসরায়েলের উত্তেজনা আরও বাড়িয়ে দিল যুক্তরাষ্ট্র। ইসরায়েলে ইরানের হামলার আশঙ্কায় মধ্যপ্রাচ্যে দ্রুত সামরিক শক্তি বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। দেশ দুটির মাঝে উত্তেজনা বাড়তে থাকায় যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে দ্রুত রণতরী পাঠানোর পাশাপাশি নতুন করে সাবমেরিন পাঠানো হচ্ছে। ইরানের হুমকির মুখে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের সঙ্গে ফোনালাপের পর এ পদক্ষেপ নেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন। পেন্টাগন জানিয়েছে, অস্টিন ইউএসএস জর্জিয়া নামে সাবমেরিনটিকে মধ্যপ্রাচ্য যেতে নির্দেশ দেয়া হয়েছে। ইউএসএস জর্জিয়া মূলত ক্রুজ ক্ষেপণাস্ত্রে সজ্জিত একটি পারমাণবিক সাবমেরিন। এটি ইতালির কাছে মহড়া শেষে ভূমধ্যসাগরে কাজ করছিল। এছাড়া অস্টিনের পক্ষ থেকে রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন ও F-13C যুদ্ধবিমান মধ্যপ্রাচ্যে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে এএফপির খবরে বলা হয়, লেবানন ভিত্তিক সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ জানিয়েছে, তারা ইসরায়েলের গালিলি এলাকার গাটনে ইসরায়েলি সামরিক বাহিনীর ১৪৬তম ডিভিশনের নতুন সদর দপ্তরে একাধিক কাতিউশা রকেট দিয়ে হামলা চালিয়েছে। হিজবুল্লাহর আরও জানিয়েছে, রোববার ইসরায়েলের বিমান হামলায় তাদের দুই যোদ্ধা নিহত হয়েছে। গাজা যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি কারাগারে অন্তত ৩৬ জন ফিলিস্তিনি বন্দির মৃত্যু হয়েছে বলে স্বীকার করেছে ইসরায়েল। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, গত বছরের অক্টোবর মাস থেকে শুরু হওয়া গাজা যুদ্ধে এখন পর্যন্ত ইসরায়েলি কারাগারে অন্তত ৩৬ জন ফিলিস্তিনি বন্দী মারা গেছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, নিহত বন্দীদের মধ্যে অনেকে আগে থেকেই অসুস্থ বা আহত ছিলেন। আল জাজিরা বলছে, বন্দীদের মধ্যে পাঁচজনের ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী দুইজনের শরীরে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। তবে সুচিকিৎসা নিশ্চিত ও প্রয়োজনীয় যত্ন নিলে বাকি তিনজনের মৃত্যু এড়ানো যেত। ময়নাতদন্তগুলো পর্যবেক্ষণ করেছেন ইসরায়েলি অধিকার সংস্থা physician for human rights Israel এর চিকিৎসকরা।